বরগুনায় ধর্ষণের শিকার মেয়ের মামলায় সাক্ষী দেয়া থেকে বিরত রাখতেই বাবাকে হত্যা করা হয়েছে, এমনটাই অভিযোগ স্বজনদের। ধর্ষণ মামলায় চারজন গ্রেপ্তার হলেও হত্যা মামলার কাউকে ধরতেই পারেনি পুলিশ। এমনকি জড়িত কেউ শনাক্তও হয়নি। এতে বেশ ক্ষুব্ধ স্বজন ও এলাকাবাসী।
মেয়ে একাধিকবার ধর্ষণের শিকার, মামলার পর উদ্ধার হয় বাবার মরদেহ। এক সপ্তাহের মাথায় এমন দুটি ঘটনায় দিশেহারা বরগুনার এই পরিবারটি। চোখে মুখে স্পষ্ট ছাপ, এখনও সেই ঘটনার নির্মমতা কাটিয়ে উঠতে পারেনি পরিবারের সদস্যরা। পাঁচ মার্চ ধর্ষণের মামলা করে নির্যাতনের শিকার মেয়েটির বাবা। পরদিন গ্রেফতার হয় প্রধান আসামি সিজিব চন্দ্র রায়। বারো মার্চ সাক্ষীর দিন ধার্য করেন আদালত। কিন্তু তার আগের দিনই ঘটে চাঞ্চল্যকর ঘটনাটি। বাড়ির পেছনের জঙ্গল থেকে উদ্ধার হয় মামলার বাদীর মরদেহ।
তো আমার বাবা কেস করছে, তারপর তো আমার বাবারে ওরা শেষ করে দিছে, হত্যা করছে। স্কুল থেকে ওরা আমার সাথে এরকম করছে, আমার পড়ালেখাটা শেষ হয়ে গেছে।
ছেলের বাবা আবার ধমকি দেখাইছে, আগে আমি আমার ছেলে বের হয়ে এলো, তারপর আমি এক একজনের পেডলি চলে গেলাম। কল দিলে শুনি কল বাজে ওই আমার ঘরের পিছনে। তারপর আমার এক ননদ আছে, সেই ননদের কাছে ফোন দিয়ে বলি কি, দিদি এরম আপনার ভাইয়ের ফোন বাজে আমার ঘরের পিছনে, আপনি একটু আসেন তাড়াতাড়ি।
স্বজনদের দাবি, মামলার সাক্ষী দেয়া থেকে দূরে রাখতেই তাকে হত্যা করেছে ধর্ষণকাণ্ডে জড়িতের পরিবার সমর্থকরা।
যারা আমার বাবারে মারছে এখন যেন ফাঁসি গিয়ে যায়, এই বিচারটা চাই আমি।
যাতে মামলার এই সাক্ষী সে না দিতে পারে এই এই ধর্ষণের মামলার, তার জন্য এই যে সিজিব রায় গংয়ের যে বাহিনী ছিল তারা আমার ভাইকে মেরে ফেলছে।
হত্যার ঘটনায় অজ্ঞাতনামাদের আসামি করে মামলা হয়েছে। সন্দেহজনক চারজনকে আটক করা হলেও তাদের তিনজনকে ধর্ষণ ও অপহরণ মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়। নিহতের বাড়ি পরিদর্শন করেছেন জেলা প্রশাসকও।
মার্ডার মামলাটা এখানে অজ্ঞাতনামা আসামি দিয়ে ভিকটিমের স্ত্রী মামলা করেছে। এটা আমরা তদন্তের মাধ্যমে বের করে আনবো আসলে কারা কারা জড়িত আছে।
এবং নিহতরা কী কারণে হয়েছে সেটা তো বের করা হবে এবং তাদেরকে যে মানবিক তাদের যে জীবন সে বিষয়ে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা সার্বিক সহযোগিতা করব।
হত্যাকাণ্ডে জড়িত কেউ শনাক্ত না হওয়ায় ক্ষুব্ধ স্বজন ও এলাকাবাসী। সম্ভাব্য সব মোটিভ খতিয়ে দেখার তাগিদ তাদের। হুমায়ুন রশিদ, Jamuna news.